নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। এমন কি জীবনে হয়েছে যে আপনি না জেনে বুঝে এমন কারোর প্রেমে পড়েছেন বা এমন কাউকে ভালোবেসে ফেলেছেন যাকে আপনি জানেন যে সে অন্য কারোর এবং তাকে পাওয়া আপনার পক্ষে সম্ভব নয়? এটা শুনে অনেকেই রেগে যাবেন যে দিদি আপনি তো বলেন যে হ্যাঁ আমরা চাইলে যে কোনো মানুষকে পেতে পারি, আমরা ম্যানিফেস্টেশন করতে পারি, আমরা ইউনিভার্সের কাছে প্রে করতে পারি, পারি তো করতে, কিন্তু এখানে আপনার মন বলছে, মনের মধ্যে কিন্তু ডুয়ালিটি সৃষ্টি হয়ে গেছে। সে জানে যে আপনি যেটা করছেন বা যাকে আপনি ভালোবেসে ফেলেছেন সে হয়তো অন্য কোনো সম্পর্কে আছে, অন্য কারোর সাথে হয়তো হ্যাপিলি ম্যারিড বা অন্য কারোর সাথে হয়তো কোনো একটা রিলেশনশিপে আছে বা কিছু একটা, হয়তো একটা সময় আপনার সাথে ভালো সম্পর্ক তার ছিল এবং তিনি হয়তো আপনাকে ছেড়েও তার অন্য কারোর কাছে কে বিয়ে করে ফেলেছেন বা কিছু, বা অন্য রিলেশনশিপে চলে গেছেন। পরবর্তী সময় তিনি হয়তো আপনার সাথে এসেছেন এবং বন্ধুত্ব করেছেন এবং বন্ধুত্বটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে আপনার সেখান থেকে ফেরার উপায় নেই এবং তিনিও ওই ব্যক্তিকে ছেড়ে আসতে পারছেন না। এটা একটা খুব কষ্টকর পরিস্থিতি, আমি জানি। অনেক মানুষ এটা ফেস করে থাকেন, কেউ কেউ প্রকাশ করেন মুখে, কেউ কেউ প্রকাশ করেন না। অনেক মানুষের সংসার এই করে ভেঙে যায় বা অনেকে জীবনে অন্য কাউকে ট্রাস্ট করতেই পারেন না, এরকম অনেক সিচুয়েশান তৈরি হয়। কিন্তু আমি বলবো এই সম্পর্কের পরিণতি নিয়ে আপনারা কখনো ভেবেছেন? কখনো ভেবেছেন এর ভবিষ্যৎ কি হতে পারে? দেখুন, অনেকেই হয়তো বলবেন যে প্রেমটা অত বুঝে শুনে হয় না, প্রেমটা করা যায় না, প্রেমটা হয়ে যায়, ভালোবাসাটা হয়ে যায়। হ্যাঁ সত্যিই ভালোবাসা হয়ে যায়, ভালোবাসা অত বুঝে শুনে হিসেব নিকেশ করে হয় না, সত্যিই তো তাই। প্রেম অন্ধ আমরা তো বলি, কিন্তু আপনি তো নন। সৃষ্টিকর্তা তো আপনাকে চোখ কান সমস্ত কিছুই দিয়েছে, বিচার বোধ সব কিছু কাজে লাগিয়ে নিচে চলার জন্যে, তাই তো। এই কারণেই তো যখন আমরা কাউকে ভাইব্রেশন পাঠাচ্ছি সে সঙ্গে সঙ্গে আমাদের জন্য ছুটে আসছে না, একটা রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। তার যতই আমাদের কথা মনে পড়ুক সে কিন্তু নিজেকে আটকাচ্ছে যে না আমার এটা করা উচিত না, আমি ওর কাছে যাব না, এইভাবে করে তো। তাহলে নিজেকে আটকে রাখা যায় তো। এবার অনেকে বলবেন যে আমরা তো 5D রিয়েলিটিতে, অর্থাৎ মানসিক স্তরে আমরা তো একে অপরের সাথে বাঁধা, 3D রিয়েলিটিতে আমরা নয়। হ্যাঁ নয় তো, 3D রিয়েলিটিতে আপনারা একের সাথে অপরে যুক্ত নন। সেই লেভেলের আপনারা যে রিলেশনশিপ যেটা আপনারা ফিল করেন যে আপনারা এক হয়ে গেছেন, সেটা আপনারা যেটা 5Dতে আপনারা ভাবেন নিজেদেরকে, সেটা আপনারা 3Dতে নন, অর্থাৎ বাস্তব জগতে নন।
কিন্তু আপনারা দেখেন যে বাস্তবে এটা নয়, কিন্তু মানসিক স্তরে এটা হয়েছে এবং দিনের পর দিন এটা আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে। এবং এটা তো গেল একটা আনকন্ডিশনাল লাভের কথা, যে উনিও আপনাকে ভালোবাসছেন, ওই রিলেশনশিপটা ছেড়ে বেরিয়ে আসতে পারছেন এবং আপনিও এটা ওকে নিজের করে নিতে পারছেন না, এটা আপনি জানেন। এবং এই কারণে আপনি কিন্তু নিজের জীবনে যে এগিয়ে যাওয়া, নিজের জীবনে অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া, অন্যভাবে জীবনটাকে ভাবা, নতুন করে শুরু করা, এটা করতেও পারছেন না। কারণ আপনি একটা মানুষের জন্যই আটকে পড়ে রয়েছেন। আপনি ভেবে যাচ্ছেন যে ওই মানুষটা আপনার জীবনে এলেই আপনি একদম সব কিছু আপনার ঠিকঠাক হয়ে যাবে। আপনি তাকে ক্রমাগত ম্যানিফেস্ট করে চলেছেন। আচ্ছা ভাবুন, এই মানুষটাকে আপনি ধরুন ম্যানিফেস্ট করে ফেললেন, তার একটা সম্পর্ক আপনি ভেঙে গেল, আপনি তাকে নিয়ে চলে এলেন, তাহলে ওই যে সম্পর্কটা তিনি ভেঙে বেরিয়ে আসেন বা কিছু, তা এর তো আপনাকে কর্মা আপনাকে হিট তো করবে, তাই না? যাই হোক, সেটা নয় পরের কথা। কিন্তু যদি তিনি না আসতে পারেন, সারা জীবন কি আপনি এইভাবে থাকবেন? দেখুন, যার ডিভোর্স হয়ে গেছে, যিনি সিঙ্গেল, যার ব্রেকআপ হয়ে গেছে, single mother, single father, single parents, যে কিছু উইডোড, যে কিছু যার স্ত্রী মারা গেছে, এইরকম পার্সন, বা যিনি ধরুন একটা খুব মানসিক অশান্তির মধ্যে আছেন, এরকম কারোর পাশে দাঁড়ান না, এরকম কাউকে ভালোবাসুন, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা মানুষের ভালোবাসা, ভালো পাওয়ার এবং ভালোবাসা দেওয়ার অধিকার রয়েছে। কিন্তু একটা সম্পর্কে এমন অবস্থায় যাওয়া যেটায় একটা অন্য সম্পর্কে অশান্তি তৈরি হওয়া এবং সে ছেড়ে আসতেও পারছে না, আপনিও তাকে পেতে পারছেন না, এই সম্পর্ক কতদিন কন্টিনিউ করা যায়? কতদিন কন্টিনিউ আপনি করতে পারবেন? একটা সময় তো সেটা ভাঙতে বাধ্য এবং আপনি একটা মানসিক অশান্তির মধ্যে চিরজীবন ভুগে যেতে থাকবেন। এটা কীরকম? এই অঙ্কটা কি কখনো কষে দেখেছেন কি হতে পারে? একটু ভাবুন নিজেকে নিয়ে, একটু তো ভাবুন। আর কবে ভাববেন? সময় তো নষ্ট করার জন্য নয়, সময় কিন্তু বয়ে চলে যাবে আর আপনার জীবনটা এক জায়গায় থেমে পড়ে থাকবে। আমি কাউকে জাজমেন্ট দিচ্ছি না যে কি তিনি খারাপ, তিনি এটা করেছেন, তিনি ওটা করেছেন, ওটা করা উচিত না, সেটা করা উচিত না, আমি বলছি না। আপনি একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে প্রশ্নগুলো করুন, কি করা উচিত আপনার এই সিচুয়েশনে দাঁড়িয়ে। ঠান্ডা মাথায় বসে ভাবুন, এই সিচুয়েশনটা যে ক্রিয়েট হয়েছে এটার পরিণতি কী হবে। সব জায়গায় লাভ লোকসান হয় না, হেন তেন অনেক কিছু ফিল্মি ডায়লগ তো অনেকেই আমরা অনেক কিছু শুনেছি, অনেকে আমাকে কমেন্টে অনেক কিছু বলবেনও, কিন্তু তার কী লাভ? যাই হোক, এবার ধরুন এমন অনেকে আছেন যারা কিন্তু দেখবেন একটা সম্পর্কে আছেন, থেকে কিন্তু অন্য সম্পর্কে থেকে অন্য একজন মানুষকে যিনি সিঙ্গেল বা কিছু, তাকে হয়তো এমনভাবে সারা দিন মানে বা সারা জীবন বিরক্ত করে চলেছেন যে সারা জীবন তার কাছে বলে যাচ্ছেন যে দেখো আমার পার্টনার এরকম, দেখো আমার পার্টনার ওরকম, কিন্তু তিনি কিন্তু ছেড়ে বেরিয়েও আসছেন না।
তিনি আসবেনও না, তিনি কিন্তু আপনার ইমোশনাল সাপোর্টটা নিচ্ছেন এবং আপনি কিন্তু ভেতরে ভেতরে ফাঁকা হতে থাকছেন। তিনি কিন্তু ওদিকেও আছেন, আপনার সাথেও আছেন, দু নৌকোয় পা দিয়ে আছেন। দু নৌকোয় পা দিয়ে তো কিছু লাভ নেই। আর এইগুলো জানেন তো কোথা থেকে বেশি গ্লোরিফাই হয় এখনকার জীবনে? আগেও ছিল এগুলো, এখনকার জীবনে কোথা থেকে হয়? এই যে আমরা টিভি মিডিয়াতে এত কিছু দেখি না, এইসব জিনিসগুলোকে বেশি বেশি মানে প্রচার করা হয়, গ্লোরিফাই করা হয় যে হ্যাঁ একটা সম্পর্ক থাকতে থাকতে তুমি আরও 5টা সম্পর্ক করতে পারো এরকম। সেখানে চিট করা, মানুষকে মানে কাঁদানো, কষ্ট দেওয়া, অন্য একটা সম্পর্কে থাকা, পরকীয়া, এই ধরনের জিনিসগুলো এতভাবে গ্লোরিফাই করা হয় যে মানুষ এগুলোকে না স্বাভাবিক বলে ভেবে নিয়েছে। কিন্তু লয়্যালটি বলেও একটা বিষয় থাকে জীবনে। যিনি থাকতে পারছেন না, যিনি কষ্টে আছেন, তিনি যদি বেরিয়ে আসেন খুব ভালো কথা, আপনার হাত ধরুন। কিন্তু এইভাবে জীবন কাটানো ঠিক যৌক্তিকতা কোনো কিছু নেই, তাই না? একটু ভেবে দেখবেন আপনারা, একটু ভেবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি জানি এখানে যারা আছেন প্রত্যেকেই শিক্ষিত মানুষ, প্রত্যেকেই একটা কিছু না কিছু তারা লেভেলে আছেন, তাই জন্য এই চ্যানেল তারা দেখেন। তাই একটু নিজেদের প্রতি সজাগ হবেন, একটু ভালোভাবে ভাববেন। আমি কোনো নোংরা সম্পর্কের কথা বলছি না এখানে, আমি একটা সুস্থ সাদামাটা সম্পর্কের কথাই বলছি, যেখানে দুটো মন জড়িয়ে পড়ে, দুটো মন জড়িয়ে পড়ে, যেখানে কোনো কিছু না বুঝে না জেনে। কিন্তু পরিণতির কথাও জীবনে ভেবে দেখতে হয়। সমাজ আপনাকে কি ভাববে, সমাজ আপনার দিকে আঙুল তুলবে, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে কি বলবে, সেটা আমি বাদই দিলাম, সেসবের আমি বিচার করতে বসিনি এখানে। কিন্তু আপনি সারা জীবন এরকমভাবে কিভাবে চালাবেন, তাই না? একটা কি সব কিছুর একটা পরিণতি থাকতে হয়। সব কিছু এটা যদি সুখকর না হয় জীবনে আপনার, তখন একটা কিছু ভালো ভাবতে হয়, মানে আমি জীবনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। একটা মানুষের একটা গোল থাকে, তাই না? সেভাবেও জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি বন্ধুত্ব রাখুন, কিন্তু এই রকম যে বন্ধুত্ব হচ্ছে, মানে এই রকম যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেটার কি পরিণতি হবে সেটা একটু নিজেরা ভালোভাবে বুঝে বিচার বিবেচনা করে সুস্থ মস্তিষ্কে ভালো করে ভাবনা চিন্তা করুন, তবে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, আপনি কোনো সম্পর্কে থাকা মানুষকে যদি ভাঙিয়ে নিয়েও চলেও আসেন, ভাবলেন আমার ক্যারিশমা দিয়ে আমি তো ভাঙিয়ে নিয়ে চলে এলাম, কিন্তু তিনি যে আপনার আজকে একটা সম্পর্কে, তিনি একটা ভালো সম্পর্কে থাকতে থাকতে হয়তো আপনার কাছে চলে এলেন, তিনি যে অন্য কারোর কাছে যাবেন না তার কোনো মানে আছে? তো সকলকেই একটা তার শিক্ষা দিয়ে দেয়, সেক্ষেত্রে সেই কর্মাটাও আপনাকে কিন্তু ভোগ করতে হবে। তাই কাউকে কোনো সম্পর্ক থেকে বের করে আনবো, কোথাও থেকে কাউকে মানে ভাঙিয়ে নিয়ে আসবো, কারোর সম্পর্ক নষ্ট করে নিজের সম্পর্ক গড়ে তুলবো, এগুলো আমার মনে হয় একটু বোকা বোকা ব্যাপার স্যাপার হয়ে যায়।
তার ব্রেকআপ হয়ে গেছে, তার ডিভোর্স হয়ে গেছে, তার সম্পর্ক শেষ হয়ে গেছে, আপনি তার সাথে থাকুন, তার সাথে তাকে স্বীকৃতি দিন সম্পর্কে, ভালো থাকুন। তিনি যদি সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসেন, তিনি থাকতে পারছেন না কোনোভাবে, হয়তো তিনি অত্যাচারিত হয়েছেন বা কোনো কিছু, তার এই সম্পর্ক পোষাচ্ছে না, তিনি বেরিয়ে এলেন, ঠিক আছে, কিন্তু তাকে ম্যানিফেস্ট করে তাকে বের করে নিয়ে এসে এটা করা ঠিক খুব একটা ভালো কাজ বলে মনে হয় না। একটু ভেবে দেখবেন আমি কি বলতে চাইলাম। আমি কাউকে অভিযোগ করছি না, কাউকে খারাপ করছি বলছি না, কাউকে ছোট নজরে দেখছি না, কিন্তু একটু বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে যে কোনো কিছু করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।